গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে আজকের নিবেদন রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের আমি রবি ঠাকুরের বউ, মৃণালিনীর আত্মকথন। আজকে শুনবেন সূচি ছয়। সেদিনও সকাল থেকেই গম্ভীর হয়েছিল। এক একদিন এরকম সকাল থেকে নিজের মধ্যেই ডুবে থাকে। আমি ঘরে আলমারি গোছাচ্ছিলাম। ও খাটের উপর হেলান দিয়ে বসে একটা ইংরেজি বই পড়ছিল। হঠাৎ জিজ্ঞেস করল, ছোট বউ, তুমি আমার রাহুর প্রেম কবিতাটি পড়েছ? আমি বললুম, না তো। তুমি তো জানো তোমার অর্ধেক কবিতাই আমি বুঝতে পারি নে। ও কিছুক্ষণ চুপ করে রইল। আমি ভাবলুম এ প্রসঙ্গে আর কোনো কথা হয়তো বলবে না। সত্যি কথা বলতে ও যখন সাহিত্য আলোচনা শুরু করে আমি তখন খুব অসহায় বোধ করি, অস্বস্তিতেও পড়ি। কিন্তু কিছুক্ষণ পরেই ও বলল, রাহুর প্রেম কবিতাটা অনেক বছর আগে লিখেছিলেন। আমার ছবি ও গান বইয়ে কবিতাটা আছে। কি আছে তোমার ওই রাহুর প্রেম কবিতায়? কি নিয়ে লিখেছ তুমি? ওই কবিতায় আমি আমার কথা বলিনি, বলেছি নতুন বৌঠানের মনের কথা। নতুন বৌঠানের মনের কথা? কি কথা? বলতে পারো নতুন বৌঠানই কথা বলছেন সেই কবিতায়। ছোট বউ, আমি জানি তোমার মনের মধ্যে অনেক প্রশ্ন আছে আমাকে নিয়ে, সেসব প্রশ্নের উত্তর হয়তো তুমি পেতে এই কবিতায়। নতুন বৌঠান অনেক বছর হলো চলে গেছেন, সবাই তাকে ভুলেও গেছে। তার মনের কথা জেনে আমার কি হবে গো? ও যেন আমার কথা শুনতেই পেল না। বলতে লাগলো, ছোট বউ, আমি তখন দিনরাত পাগল হয়েছিলাম, একটা মাতাল অবস্থায় লিখেছিলাম রাহুর প্রেম কবিতাটা। তখন যদি তুমি আমাকে দেখতে তো মনে করতে এই ব্যক্তি কবিত্বের খ্যাপামি দেখিয়ে বেড়াচ্ছে। আমি জানতুম না আমি কোথায় যাচ্ছি। এক অন্ধ প্রেম আমাকে গ্রাস করে ফেলেছিল। আপনাদের রবীন্দ্রনাথ এবার বেশ কিছুক্ষণ চুপ। আমিও আলমারি গোছানো বন্ধ করে তার দিকে তাকিয়ে আছি। জানি না কেন খুব ভয় করছে আমার। উনি হঠাৎ বললেন, আমার দিকে সরাসরি তাকিয়ে বললেন, রাহুর প্রেম কবিতাটায় নতুন বৌঠানের কণ্ঠস্বর আমি আজও শুনতে পাই ছোট বউ। তিনি আমাকে ছেড়ে যাননি, যাবেনও না কোনোদিন। এরপর তিনি কবিতাটার কিছু অংশ স্মৃতি থেকে বললেন, তিনি তখন আমার কেউ নন, তিনি তখন শুধুই রবীন্দ্রনাথ। নতুন বৌঠানের মনের কথা আমি শুনতে লাগলুম তার কণ্ঠে।
চাও নাই চাও, ডাকো নাই ডাকো, কাছেতে আমার থাকো নাই থাকো, যাব সাথে সাথে রব পায়ে পায়ে, রব গায়ে গায়ে মিশি এ বিষাদ ঘোর, এ আধার মুখ, হতাশ নিঃশ্বাস, এ ভাঙা বুক, ভাঙা বাদ্য সম বাজিয়ে কেবল সাথে সাথে দিবানিশি। নিত্যকালের সঙ্গী আমি যে, আমি যে রে তোর ছায়া, কিবা সে রোদনে কিবা সে হাসিতে, দেখিতে পাইবি কখনো পাশেতে, কভু সম্মুখে কভু পশ্চাতে আমার আধার কায়া। গভীর নিশীথে একাকী যখন বসিয়া মলিন প্রাণে, চমকে উঠিয়া দেখিবি তরাসে, আমিও রয়েছি বসে তোর পাশে, চেয়ে তোর মুখ পানে। উনি থামলেন, মানে আপনাদের রবীন্দ্রনাথ। একে আমি চিনি না। ওর চোখের দিকে তাকিয়ে মনে হলো উনিও আমাকে চেনেন না। উনি আমার কেউ নন, আমিও ওর কেউ নই। অন্য এক প্রেম তাকে রাহুর মতো গ্রাস করে আছে সারাক্ষণ। সেই মেয়ে আজও তাকে ছেড়ে যায়নি, কখনো ছেড়ে যাবেও না। আমি ঘর থেকে বেরিয়ে অন্ধকার বারান্দায় চুপ করে দাঁড়িয়ে থাকলুম। আমার ভীষণ ভয় করছে যে, কিন্তু কাকে বলবো আমার সেই ভয়ের কথা? এই কথাগুলো আমি নাই লিখতে পারতুম। এই দিনের ঘটনাটা আলগোছা হঠাৎ চলে এলো, কিন্তু না বলেও তো পারলাম না। আমি তো সত্যিই ঘর করলুম একজনের সঙ্গে, তার ছেলেমেয়ের মা হলুম, অথচ সে রইল অন্যের ঘরে, এমন একজনের যে এই পৃথিবীতেই নেই, তবু সে আছে আমার আর ওর মাঝখানটি জুড়ে আছে, সে আছে, কোনো দিনও সে যাবে না। তার কাছ থেকে আমাদের দুজনেরই কোনো মুক্তি নেই। অন্ধকার বারান্দায় দাঁড়িয়ে আমি বুঝতে পারলুম সে আধারের মধ্যে অশরীরী আধার হয়ে মিশে আছে। আর তখনই মনে এলো অন্য একদিনের গল্প, আমার স্বামীর মুখ থেকে শোনা কথা। ওর মতো করে তো বলতে পারবো না, নেহাত আট পড়ে কথাও কি সুন্দর করে বলেন উনি। আমি আমার মতো করে আবার যখন মনে পড়বে হুবহু ওর মতো করেও মিলিয়ে মিশিয়ে বলি, একটু এলোমেলোও হবে। কিন্তু বারান্দায় অন্ধকারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে তার কথাই, মানে নতুন বৌঠানের ভয়ঙ্কর সেদিনের কথাই যে মনে আসছে। ও যখন লেখে বা গানে সুর বসায়, আমি ওর ধারে কাছেও যাই না। সেদিন কি মনে হলো, হঠাৎ গেলাম ওর ঘরে। তখন আমরা গাজীপুরের সংসার পেতেছি, বিয়ের ঠিক বছর চার পরে। ও আমাকে কাছে পেয়ে লেখা থামিয়ে বলল, অনেকদিন ইচ্ছে করেছি এই পশ্চিম ভারতের কোথাও এক টুকরো বাসা নিয়ে ভারতবর্ষের বিরাট অতীত যুগের স্পর্শ লাভ করব।
আমি তেমনভাবে বুঝতে পারিনি ওর কথা। সে কথা নিশ্চয়ই আমার চোখে মুখে ফুটে উঠেছিল। আমার বর বললে, ছেলেবেলা থেকে পশ্চিম ভারত আমায় রোমান্টিক কল্পনার ইন্ধন জুগিয়েছে। ছুটি, মাঝে মধ্যে আমাকে ছুটি বলেও ডাকেন, ছোট বউ থেকে ছুটকি, ছুটকি থেকে ছুটি। এত দেশ থাকতে গাজীপুর কেন? দুটো কারণ আছে। শুনেছিলাম গাজীপুর নাকি বিখ্যাত তার গোলাপের ক্ষেতের জন্য। আমি মনে মনে গোলাপ বিলাসী সিরাজ হয়ে গাজীপুরে এসেছি, কিন্তু এসে দেখছি এ তো ব্যবসাদারদের গোলাপের ক্ষেত। এখানে বুলবুলের আমন্ত্রণ কোথায়? আর যেখানে বুলবুল নেই সেখানে কি করবে কবি? আর যে কারণে গাজীপুরে বাসা বাঁধলুম তা হলো, ভেবেছিলাম এখানে ভারতবর্ষের মহিমান্বিত ইতিহাসের স্বাক্ষর পাব, কোথায় তার ছাপ তেমন কিছুই তো দেখলাম না। তাহলে গাজীপুর তোমার তেমন ভালো লাগলো না, তাই তো? ছোট বউ, আমি ঠিক ওইভাবে বলতে চাইনি। আমার চোখে গাজীপুরের চেহারাটা ঠেকছে সাদা কাপড় পরা বিধবার মতো। সেও কোনো বড় ঘরের বিধবা নয়। তাহলে চলো জোড়াসাঁকোর বাড়িতেই ফিরে যাই। আমারও এখানে মন বসছে না। তবে একটা জিনিস ভালো লাগছে, এখানে তোমাকে আমি একলা পাচ্ছি। আমার কথার উত্তরে ও বললে, একলা দেখা আর একলা পাওয়া এক জিনিস নয় ছুটি। আমি ঠিক এরকম কথা বুঝে উত্তর দিতে পারিনে, তাই চুপ করে থাকলুম। ও বললে, এ কথা ঠিক, গাজীপুরকে আগ্রা দিল্লির সঙ্গে তুলনা করাটা ঠিক হবে না, আবার সিরাজ সমরকন্দের সঙ্গেও তুলনা হয় না। তবু ছোট বউ, গাজীপুরের কাছে আমি ঋণী। কেন জানো? কেন গো? কারণ গাজীপুরে অক্ষুণ্ণ অবকাশের মধ্যে আমার মন নিমগ্ন হতে পারল, মুক্তি এলো মনোরাজ্যে। এই অবস্থায় আমার কাব্য রচনার একটা নতুন পর্ব আপনি প্রকাশ পেল। এই যে বড় বাংলোটায় আছি, গঙ্গার ধারেও বটে, আবার ঠিক গঙ্গার ধারও নয়, প্রায় মাইলখানেক চর পড়ে গেছে। সেখানে যবের, ছোলার, শস্যের ক্ষেতও আছে। আমি ঘরের জানলায় বসে দেখতে পাই দূর থেকে গঙ্গার জলধারা। গুনটানা নৌকা চলেছে মন্থর গতিতে। গোলকচাপার ঘন পল্লব থেকে ভেসে আসে কোকিলের ডাক। আমার বিশেষ ভালো লাগে রৌদ্রতপ্ত প্রহরের ক্লান্ত হাওয়া। তুমি কি কখনো ভালো করে দেখেছ ছোট বউ, পশ্চিম কোণে প্রাচীন ওই মহা নিম গাছটিকে, তার বিস্তীর্ণ ছায়াতলে বসবার জায়গাটি? আমি দেখি, রোজ দেখি, শুধু তাকিয়ে থাকি। আর আমার মন চলে যায় অনেক দূরের অতীতে। এরকমই গঙ্গার ধার, রৌদ্রতপ্ত দুপুর, ঠিক এরকমই একটি নিম গাছ, তার বিস্তীর্ণ ছায়াতল, যেখানে নতুন বৌঠানের সঙ্গে চন্দননগরে কত সময় কাটিয়েছি আমি।
ওর কথা শুনে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। চার বছর আগে চলে গিয়েও তিনি গাজীপুরে এসেছেন আমাদের সঙ্গে। আর আমি ভাবছি, বিয়ের চার বছর পরে এই প্রথম সংসারের কোলাহলের বাইরে আমার স্বামীকে আমি একলা পেলাম। সে আর আমি, আর কেউ নেই। আমাদের বড় মেয়ে বেলি তখন গুটগুট করে ঘরে এসে আমার আঁচল ধরে টানছে। আমি ওকে কোলে নিয়ে আমার বরকে জিজ্ঞেস করলুম, তোমার নতুন কাব্যের কি নাম দিয়েছ? মানসী। কাকে উৎসর্গ করলে? না জিজ্ঞেস করে পারলুম না আমি। ও বললে, সেই তাকে যে নেই তবু আছে, আমার সবকিছু নিয়ে আছে। কি লিখেছি জানো? আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। আপনাদের রবীন্দ্রনাথ এখন অনেক দূরের মানুষ। তিনি বললেন, সেই আনন্দ মুহূর্তগুলি তব করে দিনু তুলি সর্বশ্রেষ্ঠ প্রাণের প্রকাশে। আমি অনেকক্ষণ নীরব, উনিও চুপ। আমার বুকের মধ্যে খুব কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পরে রবি ঠাকুর বললে, ছোট বউ, আমি জানি তুমি কবিতা পড়তে পড়তে তেমন একটা ভালোবাসো না, তবু মানুষের প্রথম কবিতাটির কয়েক লাইন তোমাকে শোনাতে ইচ্ছা করছে। আমার মনের এই বেদনা তোমার সঙ্গে ভাগ করে নিতে চাই। শুধু মনে পড়ে হাসি মুখখানি, লাজে বাঁধো বাঁধো সোহাগের বাণী, মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়নকুলে। তুমি যে ভুলেছ ভুলে গেছি, তাই এসেছি ভুলে। এমন করিয়া কেমনে কাটিবে মাধবী রাতি, দক্ষিণে বাতাসে কেহ নেই পাশে সাথের সাথী। চারিদিক হতে বাঁশি শোনা যায়, সুখে আছে যারা তারা গান গায়। আকুল বাতাসে মদির সুবাসে বিকচ ফুলে, এখনো কি কেঁদে চাহিবে না কেউ আসিলে ভুলে। আমি কোনো কথা বলিনি। ও বুঝল আমি তো কবিতা বুঝি নে। বেলিকে কোলে নিয়ে ঘর থেকে চুপচাপ বেরিয়ে গেলুম। ও যখন চান করতে গেল, আমি ফিরে এলুম ওর ঘরে লেখার। চারধার শুনশান, শুধু বাথরুমে জলের শব্দ, আর দূর থেকে ভেসে আসছে কোকিলের ডাক। নিজেকে খুব অপরাধী মনে হলো, তবু করলাম একটি কাজ। ওর কবিতার খাতাটা লুকিয়ে দেখতে লাগলাম। একটি পাতায় শুধু এই কয়েকটি লাইন, খুব তাড়াহুড়ো করে লেখা, যেখানে ও বলেছে ওর জীবনে লুকোনো প্রেমের কথা। পরে হয়তো ও কোনো বড় কবিতায় জুড়ে দেবে এই কটা লাইন। লুকানো প্রেমের প্রাণ পবিত্র সে কত, আধার হৃদয় তলে মানিকের মতো জ্বলে, আলোতে দেখায় কালো কলঙ্কের মতো। ওর কবিতার খাতায় আমার চোখের জল পড়ল। ভাগ্যিস কোনো অক্ষরের উপর পড়েনি। আমি মুছে দিলুম, ও বুঝতেও পারবে না।
এতক্ষণ শুনছিলেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের আমি রবি ঠাকুরের বউ Mrinaliniর আত্মকথন। শুনছিলেন সূচি ছয়। সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, শরীর ও মনের যত্ন নেবেন।